আজ হলো shivratri, তাই শিবরাত্রির দিনে চলে এসেছি বাপের বাড়িতে, বোনদের সাথে পুজো দেবো।
শিবরাত্রির পুজো দিতে যাচ্ছি, সাথে হলো এই দুই পার্বতী। অনেকদিন পর বাপের বাড়ি এসে উপোস করে পুজো দিতে যাচ্ছি। আর এই যে একটা কন্যাকে দেখছেন, এটা জীবনে কোনোদিনও শিবরাত্রির করেনি, এই প্রথম।
শিব খোঁজার জন্য। আমি শিব খোঁজার জন্য যাচ্ছি।
মানে মনে হয় শিব টিপ খুঁজে টুজে পেয়েছে, বা হয়তো পার্বতী, হ্যাঁ বা পার্বতী হয়তো শিবকে বলেছে যে এনার জন্য একটা শিব দিতে, তাই এখন উনি জলটা ঢালতে যাচ্ছে।
কি যা তা খুঁজবে খুঁজবে ভাব।
তো চলো আজকে বিকালবেলা এক জায়গায় যাবো।
চলে এসেছি মন্দিরে জল ঢালার জন্য। তো এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছ, এটা হলো দুর্গা ঠাকুর। দেখে তো মনেই হচ্ছে না এটা হলো একটা স্বপ্নে পাওয়া দুর্গা ঠাকুর। তো চলো ঠাকুর প্রণাম সেরে এবার এগানো যাক শিবের মাথায় জল ঢালতে আসার জন্য।
দকং ওম নম শিবায় নমঃ। ওম স্থানীয় দকং ওম নম শিবায় নমঃ। ওম স্থানীয় দকং ওম নম শিবায় শিব দুর্গা ওই নমো নমঃ। শিবায় বাহন শিব দুর্গা ওই নমো নমঃ। বললাম নম সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নম শিবায় শিব দুর্গায় নমো নমঃ। কল্পেশ্বরায় নমঃ। সোমদত্তায় নমো নমঃ। ওম।
শিবের মাথায় জল ঢেলে পুজো দেওয়া কমপ্লিট। তো চলো বাড়ির দিকে এগানো যাক, বিকালবেলা আবার দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, আমি ভালো আছি। তা আজকে টিচার ডে তে
টিচার্স ডে কোথায় আজকে বল? আজ আজকে আমরা দিভাই বাড়ি এসেছি বলো।
বলতে পারে না।
আজকে আমরা মামা বাড়ি এসেছি।
হুম,
তা চলো আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাকে আপনাদেরকে বলবো। তা আজকে আমরা যাচ্ছি সোনা মামুর বাড়ি।
সোনা মামা, তো চলো আমাদের সাথে।
তা চলো মিমি আসো, তুমি আসো।
ওই যে মিমি আসছে,
কি
তা এইটা আমার মিমি। তা চলো আমার মিমি ভাইকে
সবাইকে নিয়ে সোনা মামুর বাড়িতে
আমরা ঘুরতে যাব, চলো।
আমরা সবাইকে নিয়ে সোনা মামুর বাড়িতে যাই। তা চলো।
টাটা।
আমরা সোনা মামুর বাড়ি চলে এসেছি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন কোথায় যাচ্ছি?
সোনা মামুর বাড়ি।
কিসে করে? ভ্যানে করে। আমরা তাহলে সোনা মামুর বাড়ি চলে এসেছি।
হ্যাঁ
তুমি কি সোনা মামুর সাথে কথা বলেছো?
হ্যাঁ তুমি না, আমি একটু ফাঁকি, আমি একটু সোনা মামুকে দেখে লজ্জা পেয়েছো?
ছি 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 ছি, কেন?
হ্যাঁ।
তা সোনা মামুর বাড়িতে এসে তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে, চলো দেখা যাক।
সকাল থেকে কিচ্ছু পেটে পড়েছিল না, তাই প্রচণ্ড জোর খিদে পেয়েছিল। এখানে এত লাইটিং দেখে আর নিজেকে আটকে রাখতে পারলাম না, তাই চুপি চুপি চলে গেলাম লাইটিং ধরে। জানি না পিটান ফিটান খাবো কি না এই নেমন্তন্ন বাড়িতে ঢুকে। মনে তো হচ্ছিলো এটা একটা বিয়ে বাড়ি, এত সুন্দর সাজিয়েছে। তো চলো ভিতরে দেখা যাক। ওমা, এ কি, এ তো কালী পুজো। দেখে তো মনে হচ্ছিলো কান্না কার আবার বিয়ে হয়তো। তো চলো ঠাকুর তোমাকে প্রণাম করে শুরু করি খাওয়া দাওয়া করা। তাড়াতাড়ি করে খেয়ে নিই, লোকে দেখলে আবার পেটানি ফেটানি দেবে। তো পাতে পড়েছিল খিচুড়ি, পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস। হেব্বি। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, এবার মানে মানে কেটে পড়লেই বাঁচি।
বিনা নেমন্তন্নে খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো হাত নিয়ে চারটে চারটে বাড়ি যাচ্ছি।
যাচ্ছি, চারটে চারটে বাড়ি যাচ্ছি। লোকে বিনা নেমন্তন্নয় বিয়ে বাড়ি খেতে যায়, আর আমরা বিনা নেমন্তন্নে কালী পূজায় খেতে এসেছি।
যাই হোক, বিনা নেমন্তন্নে খাবার মজাটাই আলাদা।
খিচুড়ি পোলাও, ও অসাধারণ।
নেমন্তন্ন বাড়ি কমপ্লিট করে চলে এসেছি বাড়িতে। এসে চট করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই না। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।